দেখো কত বড়।
মা মা, যা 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 যা, ওদিক যা যা, সোজা যা, হ্যাঁ সোজা যা, দাঁড়াস।
ইস, ওইদিকে দিতে পারলে বেশি ভালো হইতো।
যা যা। কোন দিকে?
ওদিকে যাওয়ার তো রাস্তা নাই, বন্ধ।
ওদিক বন্ধ, ওদিক যাইতে পারবে না, ওদিকে যাওয়ার জন্য বাইরে ছিল। যা যা, ওদিক দিয়ে জঙ্গলে চলে যা। দেহ এইটা ঘরে এর সাথে আরো একটা আছে,
হাত দিছে। আর একটা ওখানে নীল হয়ে গেছে।
এটা আরো বড়, এর চেয়ে মোটা।
আর একটা আছে, ওটা নীল হয়ে গেছে একদম।
কম লম্বা না কিন্তু, এটা বিশাল লম্বা। আমি এখান থেকে তো অনেকক্ষণ ধরে শুয়ে রয়েছি, আমি ফট করে তাকাইছি, কিরে এইটা কি? ও মা, আমি প্রথমে ভাবছি কি দড়ি মড়ি মনে হয় কিছু ডাইল ডুল। ও মা, পরে দেখিতে না,
এটারই একটা আছে জোড়া, ওটা একটা সবুজ হয়ে গেছে, ওটা সবুজ হয়ে গেছে একদম।
হ্যাঁ, ওটা আরো বেশি বড়, আরো মোটা।
পরে পুষ্কারে ডাক দিছি, পরে আমি কই না পম্পিরে ডাক দিই তো, এগুলো জিনিস একলা একলা দেখলেও কিরকম লাগে।
Hello everyone, Pampi Pradip vlog channel সবাইকে welcome guys. আমাদের এখানে দু একদিন পর পর আর কি সাপ বেরোয়, তার জন্য তোমাদের দাদাভাই এই জঙ্গলগুলো পরিষ্কার করছে। সকালবেলাও একটা বড় সাপ বেরিয়েছে, মানে দুপুরবেলা। এখন তোমাদের দাদাভাই আমাদের ঘরের আর কি পিছনের আর কি জঙ্গলগুলো পরিষ্কার করছে। আর এখানে অনেক শুয়োপোকা হয়েছে, মানে যেগুলোকে বিছা বলে, অনেকে ছ্যাঙ্গা বলে, যাই হোক ওগুলো অনেক হয়েছে। আর দেখো কত জঙ্গল হয়েছে পিছনে। আর এই যে লাঠিটা দেখতে পাচ্ছ, এখানে আর কি সাপের গর্ত, তোমাদের দাদাভাই লাঠি আর কি ঢুকিয়ে রেখেছে। আর এই যে আমার টবগুলো, এগুলো আর কি সব নিচে পড়েছিল, জঙ্গলের জন্য আনা হয়নি। আর গাছগুলো পুরো নষ্ট হয়ে গেছে, কারণ অনেক দিন এখানে নিচে আর কি পড়েছিল, যেহেতু জঙ্গল ছিল আর জল হয়েছিল এখানে, তার জন্য টবগুলো নষ্ট হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম গাছগুলো একদম নষ্ট হয়ে গেছে, কিন্তু না, একটু জল দিলে, একটু জল আর একটু যত্ন করলে, একটু ভালো করে যত্ন নিতে হবে, তাহলেই ঠিক হয়ে যাবে। আর এই ইটগুলোর উপরে ছিল, তার জন্য একটু পড়ে গেছে। এই যে গাইস দেখো, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ না, এই পাতাগুলো সবগুলো শুয়োপোকা আর কি খেয়ে নিয়েছে দেখো। আর আমাদের ঘরে এত পরিমাণে শুয়োপোকাগুলো আসে ঘরে, তার জন্য আজ তোমাদের দাদাভাইকে বললাম জঙ্গলগুলো পরিষ্কার করো। আর দু একদিন পর পর সাপ বেরোয়, মানে খুবই শুয়োপোকা আর হচ্ছে সাপের অত্যাচার, তার জন্য তোমাদের দাদাভাই জঙ্গলগুলো পরিষ্কার করছে। আর আমি বসে বসে তোমাদের দাদাভাইকে পাহারা দিচ্ছি, কারণ হঠাৎ করে যদি সাপ বেরোয় তাহলে আমি বলতে পারবো, তার জন্য আমি বসে আছি। গাইস এখন আমি ওয়ালের উপরে উঠে পড়েছি, বসে থাকতে থাকতে একদম বোরিং লাগছিল, তার জন্য ওয়ালের উপরে উঠে পড়েছি। এই যে দেখো গাইস, কতটা বান্দর হলে এখানে ওঠা যায় দেখো। এখান থেকে যদি পড়ে যায় আমার তো পুরো পা ভেঙে যাবে, কারণ আমাদের ঘরে পিছনের ওয়ালটা অনেক মানে অনেকটাই উঁচু। এই যে দেখো গাইস, এই পুকুরের মধ্যে এবছর অনেক মাছ হয়েছিল, কিন্তু সাপে আর কি বেশিরভাগ মাছ খেয়ে নিয়েছে। আর তোমাদের দাদাভাই দুদিন আর কি মাছ মারতে গিয়েছিল, তবু ভালো মাছ পেয়েছে, কিন্তু সব আর কি মাছ বেশিরভাগ আর কি মাছ আর কি সাপ খেয়ে নিয়েছে। আর এই যে দেখো গাইস, আমি এখান থেকে আমাদের ঘরে আর কি চাল ধরতে পারি, এই যে দেখো।
গাইস আমি কিন্তু উপরে এমনি এমনি উঠিনি, এই যে এই গাছগুলো যে দেখতে পাচ্ছ এগুলো আর কি আমি বাঁশ দিয়ে সরিয়ে দিচ্ছি আর কি, হালিয়ে দিচ্ছি, তার জন্য উপরে উঠেছি, এমনিতে আর কি উঠিনি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এইদিকে সব পরিষ্কার করা হয়ে গেছে, এখন এইটুক পরিষ্কার করলেই হয়ে যাবে। আর বাঁশ দিয়ে হালিয়ে দিচ্ছে এই কারণে শুয়ো পোকার গুগুলো তোমাদের দাদাভাইয়ের গায়ে পড়বে না। গাইস আমি এসেছি বাজারে, এসে দেখি তোমাদের দাদাভাই দোকানে নেই, তার জন্য আমি এইদিকে এলাম। এসে দেখি তোমাদের দাদাভাই এখানে আর কি কুকুরের বাচ্চাগুলোকে দেখছে আর বলছে যে এখান থেকে একটা কুকুরের বাচ্চা নিয়ে যাবে। আর এত গুলুমুলু হয়েছে কুত্তার বাচ্চাগুলো, এই যে দেখো খুবই আর কি মোটা সোটা, এই যে দেখো আর কতগুলো বাচ্চা হয়েছে। আর এই বাচ্চাগুলো এখানে থাকে, এই যে ভিতরে থাকে আর কি। আর তোমাদের দাদাভাই বিড়াল কুকুর খুবই পছন্দ করে, ছোট্ট বাচ্চাগুলোকে তো খুবই পছন্দ করে। সব থেকে বেশি ভালো লাগে ওদের আর কি দুষ্টুমিগুলো। গাইস এখন এসেছি যাত্রাপালা দেখতে, আমি, মা, তোমাদের দাদা ভাই, আর আমাদের স্কুল মাঠে হচ্ছে। তো আমি যাত্রাপালা দেখবো না, আমি এসেছি খাওয়ার জন্য, আমার টিফিন খাওয়ার জন্য। আর মা হচ্ছে যাত্রাপালা শুনবে। এখন বাজে 8টা, মা এই দিকে বসে আছে, আমি আর কি শুনবো না, আমার ভালো লাগে না, আর রাত জেগে থাকতেও পারবো না আমি। আর যাত্রাপালার নাম হচ্ছে বেইমানের বংশধর, আর কলকাতা থেকে নাকি এসেছে। এখনো লোক হয়নি, 9টার পর আর কি লোক হবে। আর মা আগেই গিয়ে বসে আছে, এই যে দেখো। তো গাইস চলো আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে।